আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে আটত্রিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক Hexadecimal সংখ্যা, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আটত্রিশ সংখ্যাটির বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা জানি Hexadecimal চার বিটের কোড, Hexadecimal সংখ্যার সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখতে হয় বাইনারিতে রূপান্তর করতে হলে। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই এগুলির বাইনারি মান বের করা যায়। যেমন আটের বাইনারি মান যদি বের করতে চাই, তো আট যেখানে আছে সেখানে এক লিখব আর বাকি তিনটা শূন্য হবে। এই যে লক্ষ্য করি, অর্থাৎ আট আট যেখানে আছে সেখানে এক লিখলাম আর বাকি তিনটা শূন্য হবে। এটা হচ্ছে আটের চার বিট বাইনারি। আমরা এই কোড ধরে খুব সহজেই করতে পারি। এবার তিনের চার বিট বাইনারি মান কত হবে? তিন এখানে নাই, কিন্তু শেষের দুইটা যোগ করে তিন, তাহলে শেষের দুইটা যোগ করে যেহেতু তিন, শেষের দুইটা এক, আর যে দুইটা যোগ করার দরকার নেই তার মান দুইটা শূন্য নিব। এটা হচ্ছে তিনের বাইনারি। অর্থাৎ তিনের বাইনারি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই শেষের দুইটা যোগ করে তিন, সেজন্য ওই দুইটার পরিবর্তে দুইটা এক হয়েছে, আর এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর পরিবর্তে দুইটা শূন্য হবে। এটা হচ্ছে আটের সমতুল্য, সরি আটত্রিশের সমতুল্য চার বিট বাইনারি মান। এবার এই চার বিট বাইনারি হতে একের পরিপূরক মান গঠন করব। এখন একের পরিপূরক মান হচ্ছে এই প্রকৃত মানকে উল্টিয়ে লিখব, অর্থাৎ উপরে যদি শূন্য থাকে নিচে এক লিখব, আর উপরে এক থাকলে নিচে শূন্য লিখব। এইভাবে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন লক্ষ্য করি, এই যে উপরে আছে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক লিখব, আর এই একের পরিবর্তে শূন্য লিখব, আবার শূন্যের পরিবর্তে এক লিখব। এই যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করে আমরা এইখানে যে মান পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল রাখবো বিষয়টা। যেমন এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়, তো এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ হবে, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, তাহলে এই শূন্য নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এক এক নামিয়ে দিব। এই যে মান পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান মাইনাস আটত্রিশের মান। মাইনাস কেন হলো তাই না? কারণ আমরা কোনো এই যে সংখ্যাটা ছিল এটা কিন্তু পজিটিভ সংখ্যার বাইনারি মান, তো কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাই সেটা নেগেটিভ সংখ্যার বাইনারি মান ওই সংখ্যাটির হয়।
এবং আরেকটা বিষয় দেখে আমরা বুঝতে পারি যে পজিটিভ না নেগেটিভ, সেটা চিহ্ন বিট। চিহ্ন বিট কি? চিহ্ন বিট হচ্ছে এই আট বিট বাইনারি মানের প্রথম যে বাম দিকের বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এই সংখ্যাটি প্লাস আটত্রিশ, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস আটত্রিশ হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। তো যাওয়ার আগে তোমাদের একটি ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি। এই অঙ্কটি উনচল্লিশ Hexadecimal সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে তা নির্ণয় করে কমেন্টসে জানানোর চেষ্টা করব উত্তর কত হয়েছে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।